ওহ, কবে থেকে কলা খাবো খাবো করে অপেক্ষা করছি। কি দারুণ।
নিশ্চয়ই ওরা কালকে রাত্রিরে কলা খেয়েছে, মানে মেসোর কালো কলাটা, I mean পচা কলা। কলা তো পচে গেলে কালোই হয়ে যায় না। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তে চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো বুড়ো মেসোর কচি বউকে নিয়ে, তো চলো দেখে আসি।
पागल तुझे मैं दिल दूंगी,
এটাই হচ্ছে বস সেই কচি বৌদি, আর বিছানায় শুয়ে আছেন হচ্ছেন আমাদের বুড়ো মেসো। কিন্তু ভাই বুড়ো ঠিক নয়, মানে যাই হোক মেসোর শরীরে কোনো রসকস নেই, কিন্তু ভাই আমাদের বৌদির শরীরে ভাই প্রচুর কাম, প্রচুর রস।
আচ্ছা।
কি সুন্দর, মানে একটা ঘোড়ায় চড়বে বলে আর কি ঠিকঠাক করছিলাম। বলছিলাম যে মেসো তোমার ঘোড়ায় এরা উঠে পড়লে তোমার তো ডিম ফেটে যাবে আর সাপটা ঠিক ফস করে বেরিয়ে আসবে।
पागल तुझे मैं।
আরে ঠিক আছে মেসো, আমি বুঝতে পেরেছি তুমি খুব লজ্জা পেয়ে গেছো। যাই হোক, এই কেউ তাকাবি না এখন, মানে যাই হোক পরে এই ঘোড়ায় চড়া সিনটা দেখবো, ঠিক আছে? মানে যখন চরম পর্যায়ে ঘোড়া দৌড়বে, খাট কাঁপবে, তখন দেখবো।
में कसी के सैया मारे लो कचा कच।
আরে বৌদি ঠিক আছে আমি বুঝতে পেরেছি, মানে কচ কচ কচ, যাই হোক আর কি, এইসব আওয়াজ ভাই কিসে বিষয় জানি না ভাই। এই গানটাও যে বার করেছিল ভাই তাকে শত কোটি প্রণাম। সে যে মানে কি করে বার করেছিল নিশ্চয়ই রাতের এক্সপিরিয়েন্সটা দেখেই আর কি সকালে গানটা লিখে ভাই রিলিজ ফিলিজ করে দিয়েছে। তো যাই হোক বলছি ঠিক আছে বৌদি, আমরা ওয়েট করছি, দেখি তুমি কখন করো।
এ সোনা, সোনা, তোমার প্রিয় ফল কলা।
তাই নাকি?
হ্যাঁ,
ও বৌদি বুঝতে পেরেছি তোমারও কলা এত পছন্দের। বলছিলাম যে বৌদি কলার সাইজটা ঠিকঠাক আছে তো, মানে হাতে যেটা দিল সেটার কথা বলছিলাম আর কি।
খেয়ে নাও, খুব মিষ্টি।
ওহ, কবে থেকে কলা খাবো খাবো করে অপেক্ষা করছি। কি দারুণ।
বলছি কি ব্যাপার মেসো, রাতের নেশাটা কাটেনি নাকি?
যে এখনো বৌদিকে একটা মানে যাই হোক কলা খেতে দিয়েছে ভাই, কলা শরীরের পক্ষে কত উপকার ভাই, মানে বৌদি খাচ্ছে মানে সেটাও আর কি মেসোর সহ্য হচ্ছে না, ধরে মারা মাথাটা ধরে গুঁজে দিচ্ছে। নিশ্চয়ই ওরা কালকে রাত্রিরে কলা খেয়েছে, মানে মেসোর কালো কলাটা, I mean পচা কলা, কলা তো পচে গেলে কালোই হয়ে যায় না।
সঠিক বলেছেন।
আরে মেসো ঠিক আছে, তোমার মাথায় উঠে গেছে সেটা আমি দেখে বুঝতে পেরেছি। বলছিলাম যে বৌদি মেসোর মাথায় উঠে গেছে, I mean পেটের খিদে আর কি। যাই হোক তুমি রিলস ফিলস না বানিয়ে খেতে দাও, বেচারা তো অনুকূল ঠাকুর সেজে বসে আছে।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়? জানলে ফটাফট কমেন্ট করো।
আরে বৌদি এটা তো কমন ব্যাপার, কোন জিনিস দেখলেই টিপতে ইচ্ছা করে সেটা হচ্ছে দুধ আর লেবু। মানে যাই হোক মানে দুধের প্যাকেট বাইরে থেকে কিনে আনলেই আমরা এরকম টিপতে টিপতে আসি, আর তার সঙ্গে ভাতের সঙ্গে পাতি লেবু খেতে গেলেই বেশ টিপতে ইচ্ছা করে। যাই হোক দুধ আর লেবু।
আচ্ছা।
বলুন তো গাইস, মেয়েদের আছে দুইটা এবং গরুর আছে চারটা, এই ধাঁধাটির উত্তর কি হবে? অবশ্যই।
দেখো ধাঁধাটার উত্তর কি হবে তোমরা যারা জানো তারা কমেন্ট বক্সে আমার কমেন্ট করো, কিন্তু না জানলে ভাই আমার সঙ্গে মেসোর সঙ্গে কন্ট্যাক্ট করো, পার্সোনালি বলে দেবো। কিন্তু আমার তো যেটা মনে হচ্ছে সেটা তো হচ্ছে দুধু,
अबे साले।
এই না মানে হচ্ছে পাকস্থলী, গরুর তো চারটে থাকে, আর তোমার যে এরকম হাঁপুনি খিচুড়ি রোগ আছে, তোমার তো দেখে মনে হচ্ছে দুটো আছে।
हरामी हो बेटा।
আমার বয়স এখন 16।
গাঁড় মেরেছি মারা, বয়স যদি এখন 16 হয়, যে 16 বয়সেই একবারে পুরো চালতা হয়ে গেছে। বলছিলাম যে বৌদি, বলছি এখনো কি কালো কলাটা ভেতর থেকে বেরোলে নাকি? I mean ওই পচা কলাটা, মানে কালকে রাত্রে যেটা দাদা তোমায় খাইছিল সেই পচা কলাটা ভেতর থেকে বেরোলে নাকি? কেঁচোর মতো ভেতরে লাফালাফি করছে, বার করে দাও, বার করে দাও, নাহলে কিন্তু শান্তিতে থাকতে দেবে না। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।